মোবাইল সবসময় ব্যস্ত দেখায়, অথচ আপনার ব্ল্যাক লিস্টে একটি নম্বরও নাই, এ সমস্যা কিভাবে সমাধান করবেন? দেখুন, আপনার মোবাইলে যদি ব্যস্ত দেখায় এ সমস্যা যদি থেকে থাকে তাহলে আপনি যদি সব সেটিংস চেঞ্জ করেন তারপরেও কিন্তু এটা ঠিক হবে না। আবার যদি আপনি আপনার মোবাইলের সিমটি রিপ্লেসও করে ফেলেন কিন্তু তারপরেও কিন্তু মোবাইল যে ব্যস্ত দেখায় এই সমস্যা কিন্তু সমাধান হবে না। তাই এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাবো কোন প্রসেসের মাধ্যমে আপনারা এই মোবাইলে কল সবসময় ব্যস্ত দেখায় এই সমস্যার সমাধান করবেন। আমি এই ভিডিওটিতে যে প্রসেসটি দেখিয়ে দেব এই প্রসেসের মাধ্যমে আপনার যে অ্যান্ড্রয়েড ফোন আছে সেই ফোনের এই সমস্যা এবং বাটন ফোন যদি থাকে তাহলে বাটন ফোনেরও যে ব্যস্ত দেখানো যে সমস্যা আছে সেই সমস্যা কিন্তু সমাধান করে নিতে পারবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রতিনিয়ত এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো আমাদের চ্যানেল থেকে পেয়ে যাবেন। আর ভিডিওটি শেয়ার করে আপনার ফেসবুক টাইমলাইনে রেখে দিতে পারেন, কারণ প্রয়োজনের সময় আপনি কাজে লাগাতে পারবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, মোবাইল সবসময় ব্যস্ত দেখায় এ সমস্যা কিভাবে সমাধান করবেন। তো সেই জন্য সর্বপ্রথম আপনারা যে কাজটি করবেন, যে আপনাদের মোবাইলে যে ডায়াল প্যাডটি আছে এখান থেকে আপনাদের মোবাইলের ডায়াল প্যাডটি ওপেন করবেন। আমি এখান থেকে ডায়াল প্যাডটি ওপেন করে নিচ্ছি। মোবাইলের ডায়াল প্যাড ওপেন করার পর এখানে আপনারা যে টাইপ করার অপশান পাবেন, আপনারা এই টাইপ করার অপশানে একবার ট্যাপ করবেন। ট্যাপ করলে আমি এখানে যে কোডটি দেখিয়ে দেবো এই কোডটি আপনারা ডায়াল করবেন। এখানে #002#। তারপরে এখান থেকে আপনারা যে কলিং বাটন আছে কলিং বাটনের উপর ক্লিক করবেন। তারপরে এখান থেকে আপনার সিম 1 বা সিম 2 যেটার ব্যস্ত দেখায়, যে সিমটি ব্যস্ত দেখায় আপনারা সেই সিমটি এখান থেকে সিলেক্ট করবেন। আমি সিম 1 এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। সিম 1 সিলেক্ট করে নিলে দেখতে পাবেন এখানে একটু লোডিং নেবে। ঠিক এরকমভাবে কিন্তু আপনার যে বাটন মোবাইল আছে, বাটন মোবাইলে যদি এরকম সমস্যা থাকে তাহলেও কিন্তু আপনার সমাধান হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সব সার্ভিসটি কিন্তু ডিজেবল হয়ে গেছে। এখানে যে কল ফরওয়ার্ডিংয়ের যে সব সার্ভিসটি ছিল সবগুলো কিন্তু এখান থেকে ডিজেবল হয়ে গেছে, সেটাই এখানে দেখাচ্ছে। আর এভাবে কিন্তু খুব সহজেই আপনার মোবাইলে যে ব্যস্ত দেখা যে সমস্যাটি আছে সেই সমস্যাটি কিন্তু আপনারা খুব সহজেই সমাধান করে নিতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি থেকে কিছু শিখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।